হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করা যায় সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি সবজি গাছ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সেজন্য আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে করলা গাছ। তো বন্ধুরা, এই করলা গাছে যদি আপনারা রোপণ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা করলা রোপণ করার ফলে আপনারা লক্ষ লক্ষ টাকা সহজেই ইনকাম করতে পারবেন। শুধু বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ শ্রম ও পরিচর্যা করার মাধ্যমে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। সেজন্য বন্ধুরা আপনারা কয়েক শতাংশ জমিতে এই করলার টাল দেওয়া শুরু করেন। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন করলার টাল কিভাবে দিয়েছে। তো বন্ধুরা, আপনারাও আপনাদের জমিতে কৃষকদের কাছ থেকে পরামর্শ বা আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এরকমভাবে করলার টাল দিয়ে দিন। তো বন্ধুরা, আর যারা করলা চাষ করতে পারছেন না, তো বন্ধুরা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বা কৃষকদের কাছ থেকে পরামর্শ করে তারপর আপনাদেরকে করলা চাষ করতে বলবো। তো বন্ধুরা, এই করলা কিন্তু বাজারে পাওয়া যায়। তো বন্ধুরা, এই সময় করলা বাজারের দাম কিন্তু বেশি। তো বন্ধুরা, এই করলা খেতে সুস্বাদু। এই করলা যদি খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের ভিটামিনের অভাব দূর হবে, আপনাদের স্বাস্থ্যের অভাব দূর হবে। তো বন্ধুরা, যারা বিভিন্ন ধরনের পেটের সমস্যায় ভুগে আছেন, তো বন্ধুরা বিভিন্ন ধরনের ট্যাবলেট, ডাক্তারের ওষুধ সেবন করার পরও কার্যকারিতা পাচ্ছে না, আপনাদের অনেক টাকা নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের পেটের মধ্যে প্রচুর পরিমাণে ছোটো কৃমি, গোড়া কৃমি রয়েছে, বড় কৃমি রয়েছে, কিন্তু বন্ধুরা আপনাদের গ্যাসের সমস্যা হচ্ছে, তাহলে বন্ধুরা এই করলা খান। তাহলে করলা খাওয়ার মাত্র 7 দিন খাওয়ার ফলে আপনাদের গ্যাসের সমস্যা, এই ধরনের ইত্যাদি সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, সেজন্য আপনাদের এই করলার খোসাগুলো দেখতে পাচ্ছেন, এই করলার খোসাগুলো সেচে তা আধা গ্লাস রস খেতে হবে, হালকা চিনি মিশিয়ে বা গুড় মিশিয়ে। তারপর খাওয়ার পর বন্ধুরা আপনারা খালি পেটে খাবেন অবশ্যই, মাত্র 7 দিন খাবেন। ধন্যবাদ আপনাদেরকে।